অধ্যায় দুই, তাৎক্ষণিক সুখ বনাম দীর্ঘমেয়াদী শান্তি। দুই দশমিক এক, আমি কাজ করি তাই খরচ করব, এই মানসিকতার ফাঁদ। এই চিন্তাটা আমাদের অনেকের ভেতরে আছে, কিন্তু এটাই মানুষকে ঋণের ফাঁদে ফেলে দেয়। এর মূলে আছে দুইটা বিষয়। এক, অধিকারবোধ, আমি এত কষ্ট করি, একটু খরচ তো করতেই পারি। দুই, বর্তমানমুখিতা, ভবিষ্যতের চিন্তা পরে করব, এখন জীবনটা উপভোগ করি। ফলাফল, আয় বাড়ে, খরচও বাড়ে। একটা দুষ্ট চক্র তৈরি হয়, কাজ, খরচ, কাজ। এই চক্রে থেকে আপনি কখনোই স্বাধীনতা পাবেন না। দুই দশমিক দুই, ছোট খরচের বড় ক্ষতি, লাটে ফ্যাক্ট। ধনী হতে না পারার কারণ বড় খরচ নয়, বরং প্রতিদিনের ছোট ছোট অপ্রয়োজনীয় খরচ। এটাকেই বলে লাটে ফ্যাক্ট, মানে প্রতিদিনের কফি, বাইরের খাবার বা অযথা সাবস্ক্রিপশন। এই ছোট খরচগুলো মাস শেষে বিশাল অঙ্কে দাঁড়ায়। দৈনিক খরচ, মাসিক ক্ষতি, বার্ষিক ক্ষতি। এক কাপ কফি টাকা দুইশো পঞ্চাশ, মাসিক ক্ষতি টাকা সাত হাজার পাঁচশো, বার্ষিক ক্ষতি টাকা নব্বই হাজার। এই টাকাটা যদি আপনি বিনিয়োগ করতেন, চক্রবৃদ্ধি সুদে কয়েক বছরে লাখ টাকায় পৌঁছে যেত। কিন্তু আমরা সেটা বুঝি না, কারণ এই খরচগুলো ছোট বলে মনে হয়। দুই দশমিক তিন, ডিলেড গ্র্যাটিফিকেশন, ধৈর্যের আর্থিক শক্তি। অর্থনৈতিক স্থিতিশীলতার মূল রহস্য হল তাৎক্ষণিক আনন্দ পেছানো। একটা বিখ্যাত পরীক্ষা আছে, মার্শম্যালো টেস্ট। শিশুদের বলা হয়েছিল, এখনই মার্শম্যালো খেতে পারো, অথবা একটু অপেক্ষা করলে দুটো পাবে। যারা অপেক্ষা করতে পেরেছিল, তারা বড় হয়ে জীবনে বেশি সফল হয়েছে। ঠিক একইভাবে যখন আপনি আজ অপ্রয়োজনীয় খরচ না করে টাকাটা বিনিয়োগ করেন, তখন আপনি নিজের ভবিষ্যতের জন্য উপহার তৈরি করেন। এভাবেই আপনি ধীরে ধীরে টাকার ওপরে নিয়ন্ত্রণ ফিরে পান আর মানসিকভাবেও অনেক শান্তি পান। দুই দশমিক চার, ছোট চ্যালেঞ্জ, চব্বিশ ঘন্টা খরচমুক্ত দিন। খরচের অভ্যাস নিয়ন্ত্রণ করতে চান? তাহলে শুরু করুন নো স্পেন্ড ডে অনুশীলন দিয়ে। নিয়মটা খুব সহজ। সপ্তাহে একদিন ঠিক করুন যেদিন অপ্রয়োজনীয় কিছুতে এক টাকাও খরচ করবেন না। খাবার, যাতায়াত আগের দিন প্রস্তুত রাখুন। সব অনলাইন শপিং অ্যাপ বন্ধ রাখুন। উপাদান, আপনার মস্তিষ্ক শিখবে যে খরচ না করেও দিন কাটানো যায়। এটা আপনার চিন্তাধারা বদলে দেবে। যখন কিছু কিনতে ইচ্ছে হবে, নিজেকে প্রশ্ন করুন, এই চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জে আমি কি জিতব, নাকি একটা ছোট আনন্দের জন্য হারব? এই প্রশ্নটাই আপনার মানসিকতা বদলে দিতে পারে। এই সংস্করণে আমি টোনটা করেছি আরও বাংলাদেশি পাঠকের উপযোগী ও স্বাভাবিক, যেন কেউ বই পড়তে গিয়ে অনুভব করে, এই লেখক আমার মতোই, শুধু বুঝে গেছে টাকা।